বুবু, তোমার বাড়িতে কিছু কাজ পাওয়া যাবে?
না না, আমার বাড়িতে কোনো কাজ নেই, আমার বাড়িতে আমি একাই 100।
না বোন, এইখানে আমার আগে থেকে দুজন কাজের লোক আছে।
ভাই, আপনার পায়ে হাতে পড়ছি, আমাকে একটা কিছু ব্যবস্থা করে কাজ দিন।
চাচি, ওই দেখো ওই লোকগুলো জামা বিলি করছে, তুমি যাও দে বুড়সা লেগেন একটা জামা আনো।
ভাই, আমাকে একটা জামা দিন, আমার ঘরে একটা 6 বছরের মেয়ে আছে।
এই ভিডিওটি বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মনোরঞ্জন করার জন্য।
এই বুড়সা, দুদিন পর তো ঈদ, তা জামা কাপড় কিনলি?
না রে, আমি এখন কিনিনি, আমার মা বলছে ঠিক কিনে দেবো, তা তুই কিনলি?
হ্যাঁ, কালকে আমি আর আমার মা নগর গিয়ে জামা কাপড় কিনে এনেছি।
ও তাই বুঝি, কই তোর জামা কাপড়গুলো দেখালি না?
আমি এখন দেখাবো না, ঈদের দিনে ঠিকই দেখতে পাবি।
ঠিক বলেছেন।
দেখাবি না তো? আমিও কালকে জামা কিনে আনবো, তোকেও দেখাবো না।
ঠিক আছে, তাহলে ঈদের দিনে নতুন জামা পরে দেখা হবে।
মামা, সবাই তো জামা কাপড় কিনে আনলো, তা তুমি আমাকে জামা কাপড় কিনে দিবে না?
কি আর করবো মা, তোর জন্য ভাবলাম একটা জামা কিনবো, তা তোর আব্বার ওষুধেই সব পয়সা ফুরিয়ে গেল, আমাদের কপালটাই পোড়া।
না মা, সবাই জামা কিনছে, আমিও জামা নেবো, আমিও জামা নেবো।
হায় আল্লাহ, তুমি তো দেখতেই পাচ্ছ আমি এই অভাবের সংসার কি করে চালাচ্ছি। আমার মেয়েটা জামা নিবার জন্য কাঁদছে, আর কিভাবেই বা জামা কিনে দেবো? তুমি একটা কিছু ব্যবস্থা করে দাও। যদি আমি একবেলা লোকের বাড়িতে কাজ করতে পারি তাহলে আমার মেয়েটা জামা কিনা হয়ে যাবে, কিন্তু এই অসুস্থ স্বামীকে রেখে কিভাবেই বা কাজে যাব? আর মেয়েটা অনেক। আমার বাড়িতে কিছু কাজ পাওয়া যাবে?
না না, আমার বাড়িতে কোনো কাজ নেই, আমার বাড়িতে আমি একাই 100।
না না বুবু, আমার খুব অসুবিধা, তুমি যদি একটা কাজ দিতে তাহলে আমার খুব ভালো হতো।
যাও তোমার বাড়ি থেকে, আমার বাড়িতে কোনো কাজ নেই, বাংলা তো বোঝো না।
ভিতরে কেউ আছেন?
হ্যাঁ, ভিতরে আছি। কই, কি দরকার বলেন?
ভাই, আপনার এখানে কোনো কাজ পাওয়া যাবে?
না বোন, এইখানে আমার আগে থেকে দুজন কাজের লোক আছে।
ভাই, আপনার পায়ে হাতে পড়ছি, আমাকে একটা কিছু ব্যবস্থা করে কাজ দিন।
না না, তুমি আমার যতই পায়ে হাতে ধরো, এখানে কোনো কাজ নেই, থাকলে ঠিকই দিতাম। তুমি এখন আসতে পারো।
হায় আল্লাহ, মেয়েটা তো জামার অপেক্ষায় বসে আছে। আমি যদি খালি হাতে বাড়ি যাই তাহলে মেয়েটাকে কিভাবে মুখ দেখাবো? ও তো ছোট, ওরও তো নতুন জামা পরার শখ আছে।
চাচি চাচি, ওই দেখো ওই লোকগুলো জামা বিলি করছে। তুমি যাও দে বুড়সা লেগেন একটা জামা আনো।
ভাই, আমাকে একটা জামা দিন, আমার ঘরে একটা 6 বছরের মেয়ে আছে।
যা বোন, আর তো জামা নেই, সব শেষ হয়ে গেছে।
ভাই, ভালো করে দেখেন আর একটাও জামা আছে নাকি?
না বোন, আর নেই, যা ছিল সব বিলি হয়ে গেছে।
ভাই দেখেন, আমার বাড়িতে একটা ছোট মেয়ে আছে আর সে জামার অপেক্ষায় বসে আছে।
আরে ওহিদুল, পয়সাটা নে, দে একটা ভালো জামা আর একটা শাড়ি নিয়ে আয় তো।
হ্যাঁ ভাই, যাচ্ছি।
নাও বোন, তোমার শাড়ি আর তোমার মেয়ের জন্য একটা জামা।
ভাই, আপনাদের এদিন কোনোদিনই শোধ করতে পারবো না।
বোন, তুমি এ কথা বলে আর লজ্জা দিও না, তুমি আল্লাহর কাছে দোয়া চাইও।
হায় আল্লাহ।
বোন, আর কান্না করিও না। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ গরিবের ঈদ কত কষ্টের কাটে। আর আমাদের মতো ছেলেরা শখে লাখ লাখ টাকা উড়ে দিচ্ছে, কিন্তু গরিবদের পাশে থাকছে না। বন্ধুরা, যার কেউ নাই তার আল্লাহ আছে।
তো বন্ধুরা, গরিবদের পাশে থাকবেন এবং গরিব দেখে দান করবেন। এই দান পানিতে ডুববে না, আগুনে পুড়বে না, আল্লাহ হেফাজতে রাখবে। রোজ কিয়ামতে এই দান কাজে লাগবে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আর একটা কথা বলার বাকি ছিল, আপনাদেরকে সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই।